বছরের অন্যান্য মাসের চেয়ে বিজয় মাস ডিসেম্বর এলেই বিক্রি বেড়ে যায় লাল সবুজের পতাকার। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই পতাকা বিক্রির ধুম পড়ত রাজধানীর বিভিন্ন স্থানে। তবে এবার বিজয় দিবস ঘনিয়ে এলেও রাজধানীতে পতাকা খুব একটা চোখে পড়ছে না। এমনকি পতাকা বিক্রিতেও ভাটার কথা জানিয়েছেন পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। রাজধানীর গুলিস্তানের বঙ্গবন্ধু অ্যাভিনিউতে সবচেয়ে বেশি পাইকারি ও খুচরা বিক্রি করা হয় পতাকা। অন্যান্য বছর ডিসেম্বর মাসের শুরু থেকে বেচা বিক্রির ব্যস্ততা থাকলেও এবারের চিত্র ঠিক উল্টো। বিক্রি না থাকায় অনেক দোকানি অলস সময় পার করছেন।
এইবার বেচা কিনা অত্যন্ত খারাপ, কারণ আমরা তো আগামী এই সিজনে আমরা বসে থাকতাম না, মাল বিক্রি করে কোনো কুলাইতাম না। মাল আমগো আমগো কাছে সারা পৃথিবীর পতাকা আছে, তারপরেও বেচা কিনা নাই। এইবারে ষোলোই ডিসেম্বর উপলক্ষে যতটুকু বেচা কিনা হওয়ার কথা, টার্গেট অনুযায়ী আমার কোনো বেচা কিনা নাই। খুব অসুবিধার ভিতরে আছি, কর্মচারী আছে, তারপরে ফ্যাক্টরির ভাড়া আছে, সব কিছু মিলে তেমন একটা পোষাইতে পারতে আছি না। দাম আগের তুলনা তো অনেক কমই। আগে মনে করেন না, গতবার একটা পতাকা প্রায় নর্মাল কাপড়েরটা আমরা বেচতাম দেড়শো টাকা, এবার এটা কমায় আইন না একশো টাকা, তারপরে মানুষে নিতে চায় না। দেন কি সমস্যার মধ্যে আছে। আর ভালো কাপড় যেটা আমার কাছে তো জাতীয় পতাকা বারোশো টাকা পর্যন্ত আছে মাখন কাপড়ের, তো ওই পতাকা এখন আমরা বেচতে আছি আটশো টাকা। তারপরও দেন বেচা কিনাতে খুব ধাক্কা, কীরকম ধাক্কা তা কইতে পারি না, অনেক কম, অনেক কম।
এই বছর চাহিদা আগের মতো এত চাহিদা নাই, আর স্বাভাবিক আছে। ও যেরকম আমরা এক সময় খাওয়ার সময় পাইতাম না, মানে কথা কওয়ার সময় পাইতাম না, মানে এরম নাই আর কি। এই বেচা কিনা খুব কম। তারপরেও শুক্র আলহামদুলিল্লাহ, কেন আলহামদুলিল্লাহ কইতেই হয়, আগের মতো এরম ধুমধাম বেচা কিনা নাই, আর আগের মতো এরম সেলও নাই। যে কোনো জায়গায় আগে পতাকাগুলি বিভিন্ন ডিস্ট্রিক্টে পতাকা নিত, মানে আর কমে গেছে বেচা কিনাটা। যা বেচা কিনা হয়েছে ওই যে গ্যাঞ্জামের পরে আর পরে কমে গেছে।
গত বছরের তুলনায় এবছর বেচাকিনি খুব সাম খুব কম। এবছর মানে গত বছর যেই পরিমাণ সেল ছিল, যেমন আমি কাজ করতে করতে মনে করেন হাঁপিয়ে যেতাম, মানে মাল মিলাইতে মানে হিমশিম খেয়ে যেতাম। এবার আর কি ওই ধরনের কোনো সেল আমি দেখতেছি না। মানে এবার বসে রইছি, কাজ নাই, মানে মোবাইল চালাইতাছি, এই টাইম পাস করতেছি। এবার ওই ধরনের মানে ব্যস্ততাটা নাই। আগে যেমন মাল মিলাইতে মিলাইতে রাত হয়ে যেত, মানে মাল দিতে পারতাম না, মাল শর্ট খেত। এবার মাল হিউজ আছে, কিন্তু কাস্টমারটা ওই পরিমাণ নাই। পতাকা পাঁচ ফিট পতাকা আপনার যত মানে যেটা ন্যাশনাল সাইজ, স্কুল কলেজ এগুলাতে ইউজ হয়। আর বেশিরভাগ আন্দোলন টান্দোলনের জন্য, মিছিল মিটিংয়ের জন্য আড়াই ফিটিটা বেশি ইউজ হয়, আড়াই ফিটি দেড় ফিটি। তারপরে আপনার আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের ব্যাচ, অনুষ্ঠান অনুষ্ঠান এসবের জন্য ব্যাচ ইউজ করা হইতো। তারপরে আবার আছে মাথার ফিতা, এই ধরনের আন্দোলন, তারপরে ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এগুলোর জন্য আর কি ফিতা।
ফিতা টিতা এইসব ধরনের জিনিসপত্র ইউজ করা হইতো। আড়াই ফিডি আপনার আমাদের পাইকারি হিসাবে আড়াই ফিডি আগে তিরিশ টাকা, তারপরে সাড়ে তিন ফিডি পঁয়তাল্লিশ টাকা, পাঁচ ফিডি পঁচাত্তর টাকা, রেট ওটাই আছে। কাপড়ের দাম বাড়ছে, বাট আমরা রেট বাড়াই নাই, রেট ওটাই রাখছি, কিন্তু সেলটা আর কি ওই পরিমাণ নাই।
ব্যবসায়ীরা বলছেন, বছরের সবচেয়ে বেশি পতাকা বিক্রি হয় ডিসেম্বর মাসে। কয়েকদিন পর বিজয় দিবস হলেও পতাকার কোনো ক্রেতা নেই। প্রতিবার যেখানে প্রতিদিন দেড় থেকে দুই লক্ষ টাকার পতাকা বিক্রি হলেও এবার বিশ হাজার টাকার পতাকা বিক্রি করতে হিমশিম খেতে হচ্ছে।
গত বছর প্রায় দুই লক্ষ টাকার মতো প্রতিদিন বেচা কিনা হইতো, ওই হিসাব অনুযায়ী এবার বিশ হাজার হইতে পঁচিশ হাজার টাকা বেচা কিনা। এবার অত্যন্ত কম। কেন কম তা বোঝাটা বড় কঠিন হয়ে গেছে। আর কাগজও চলতো, কাপড়েরটাও চলতো, কিন্তু এই হিসাবে এখন কাগজেরটাও নাই, কাপড়েরটাও নাই, আছে সামান্য বেচা কিনা হয়।
মোটামুটি বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট সত্তর হাজার তো সেল হইতো। এবার মাত্র পাঁচ ছয় হাজার টাকা সেল হয়েছে। আগের মতো ব্যস্ত নেই। আমরা বেল সেল বেশি হইলে আবার কারখানা বেশি করে প্রোডাকশন করতাম, কিন্তু সেল বেশি নাই। আবার কারিগরেরও বেশি দিতে পারি নাই কাজ, এই জন্য কারিগরও বেশি রাখতে পারি নাই। অল্প কারিগর আছে, কারখানা অল্প কারিগর দিয়ে চলতেছে। আর বেচাকেনি যেরকম হওয়ার কথা এরকম হয় নাই। আগে যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে bangladesh এর পতাকা নিত, বিভিন্ন দেশের পতাকা নিত, একটা জমজমাট ছিল, সেই জমজমাটটা কমে গেছে। আর মহল্লা মহল্লা আগে অনুষ্ঠান হইতো, সেটাও কমে গেছে।
এদিকে বিজয় দিবসে পতাকার চাহিদা বাড়ায় রাজধানীর বিভিন্ন স্থানে দর্জিরাও পতাকা সেলাইয়ে ব্যস্ত থাকলেও এবছর নেই সেই ব্যস্ততা।
অবস্থা ভালো না, এবছর বেচাকেনি নাই, কোনো সেলাই নাই, কোনো কিছু নাই, একদম বসা, একদম বসা আমরা। আর এখন এক এক পিসও সেলাই করি না, এখন এক পিসও নাই। আপনার আগের কথা কয়ে কোনো লাভ নাই।
না, এবার পরিস্থিতি ভালো না, বুঝলেন? এবার পতাকার কাজ হচ্ছে না। হ্যাঁ, আর কি বলবো, আর কিছু বলার মতো নাই আমাদের।
লাল সবুজের পতাকা ফেরি করেও যারা বিক্রি করছেন তারাও বলছেন পতাকা বিক্রি এবার নেই বললেও চলে। শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচিতে দলীয় পতাকার পাশাপাশি কিছু বিক্রি হয় জাতীয় পতাকা।
এবার বেচা কিনা আগের চেয়ে অনেক কম। আপনি মনে করেন যে এখন আমরা যেভাবে বেচা কিনা করি মিছিল মিটিংয়ে, এক এক দল এক এক রকম, ঠিক আছে? তো সব দলে সব রকম বেচা কিনা হয় না। তাই bangladesh এর পতাকার চাহিদা একটু বেশি, আর এমনি এমনি পতাকা যত আছে চাহিদা কম একবারে। আমি এর আগে বেশি নাই, তবে এবার বেচতেছি। তবে এবার এই যেভাবে বেচতেছি একটু মোটামুটি বেচা কিনা আছে, ওই আগের আগের মা আগের মতো নাই আর কি। মার্কেটে মনে করেন আমরা বিশ টাকা তিরিশ টাকা লাভ হইলে আমরা ছাইরা দিই, বা দশ টাকা লাভ হইলেও ছাইরা দিই, ছোটো মাল পাঁচ টাকা লাভ হইলে ছাইরা দিই।
ব্যবসায়ীরা বলছেন, জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবছর অনেক পতাকা বিক্রি হয়েছে।
তারা আশা করছেন আগামী জাতীয় দিবসগুলোতে হয়তো এমন চিত্র আর থাকবে না। ষোলো ডিসেম্বর আগে শেষ মুহূর্তে পতাকা বিক্রি করতে ক্রেতার অপেক্ষায় রয়েছেন ব্যবসায়ীরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।